এই কিন্তু বারে বারে লিখতেছে I love you, I love you.
I love you.
নামে চিকিৎসা করো, পাবনায় যাও।
সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু এখানে মেয়ে আইডিতে কিন্তু একটা মেয়েও পটিয়ে নিই। এক ঘন্টা ছেলে ভার্সেস এক ঘন্টা মেয়ে। আজকে আমরা থাকবো এক ঘন্টা একটা ছেলে আইডিতে আর এক ঘন্টা একটা মেয়ে আইডিতে। এই দুইটা আইডিতে থেকে দেখবো যে আমরা কোন আইডিতে বেশি পাত্তা পাই। গাইস, আমি কিন্তু ফার্স্টে চলে আসলাম আমার সেই ভাইজান আইডিটা নিয়ে, অর্থাৎ ছেলে একটা আইডি নিয়ে চলে আসলাম। তো আমরা এক ঘন্টা থাকবো এইখানে ছেলে আইডিতে এবং এক ঘন্টা থাকবো একটা মেয়ে আইডিতে। কোনটাতে পাত্তা পাই দেখি। তো চলো সোশ্যালে আমরা স্টার্ট দিয়ে দিলাম আর দেখা যাক আমরা এখান থেকে কারোর কাছে পাত্তা পাই কিনা। এখনকার যেই পোলা পাইন পাত্তা টাত্তা দিবে বলে মনে হয় না ছেলে আইডিতে। তো গাইস, আমরা কিন্তু চলে আসছি এবং তোমরা দেখতে পাচ্ছ আমার চারি সাইডে কিন্তু রমণীরা চলে আসছে। তো গাইস, আজকে কিন্তু আমি আর কাউকে নিচে থেকে রিকোয়েস্ট দিব না, আজকে কিন্তু পোলা পাইন আমাকে রিকোয়েস্ট দিবে।
কি বলছিস তুই?
তো চলো আমরা এক সাইডে গিয়ে দাঁড়াই এবং হালকা হালকা ইমোট পার্টি দিয়ে দেখি আমাদের এখানে কেউ আসে কিনা। তো গাইস, আমাদের দেখে কিন্তু একটা পোলা দাঁড়াই গেল এখানে, বাট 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 কোনো লেডি এরে বাস, একজন তো কিন্তু চলে আসছে এখানে এন্ড আমাকেও কিন্তু সে রিকোয়েস্ট দিতেছে। I high রে, সরি, সামনেরটা রিকোয়েস্ট দিল, এটা না। আমার মাথাটা কিন্তু এখানে সে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে বড় করে দিতেছে। ভাই চলো, এইখানে বেশি সময় থাকা যাবে না, এক জায়গায় যদি বেশি সময় থাকি তাইলে অন্য পোলা পাইন গুলো আমাকে দেখবে কিভাবে। ভাই রে ভাই, আমাকে তো বরফ মেরে আটকাই দিতেছে, আমি যাবো কিভাবে সামনের দিকে সেই চিন্তা করতেছি। এই খাসটা মার্কা পোলা পাইন কেন সোশ্যাল ল্যান্ডে আসে আমি বুঝি না। ঘোরাঘুরি তো অনেক করলাম, বাট এইখানে তো একজন আছে, দেখি এনার কাছে তো পাত্তা ভাই পাওয়া গেল না। গাইস, মেইন কথা হচ্ছে এই সোশ্যালে কিন্তু বেশি পোলা পাইন নাই। এরে বাস, এটাকে রিকোয়েস্ট দিয়ে দিব নাকি? ও নো নো, এখন আর রিকোয়েস্ট দেওয়া যাবে না, কারণ আমাদের চ্যালেঞ্জটা কিন্তু আমাদেরকে কমপ্লিট করতে হবে। গাইস, আমরা কিন্তু এখানে নতুন আরো একটা সোশ্যালে চলে আসলাম, কারণ ওইখানে কিন্তু আমরা পাত্তা পাচ্ছিলাম না, আর এখানে কোনো লেডি না থাকার কারণে কিন্তু আমরা আবারও সোশ্যাল স্টার্ট দিয়ে দিই। ও মাই গডনেস গাইস, এইখানে দেখো তোমরা কতগুলো পোলাপাইন আছে, এর ভিতর থেকে তো আমাকে একটা অন্তত পাত্তা দিবে নাকি? ভাই বড় আইডি বড় লেভেল, তাও যদি এরা না আসে তাইলে আর আমার কিছু করার নেই। তারপরেও তো চেষ্টা চালা যেতে হবে, হাল যদি ছেড়ে দেই তাইলে কিন্তু হবে না, যেহেতু আমরা চ্যালেঞ্জ নিয়েছি এক ঘন্টা ছেলে ভার্সেস এক ঘন্টা মেয়ে। ভাই রে ভাই, এরা দেখি বড় লোক, ভাইয়া বড় লোক, এই আমার জীবনে পাত্তা দিত না, কারণ এরও ভালো আইডি আছে, আমারও ভালো আইডি আছে, সেহেতু ও ওর থেকে ভালো আইডি খুঁজবে। এন্ড দেখে তো মনে হচ্ছে ওর ডুও পার্টনারও আছে, লাভ। আরে ভাই, এখানে আমার থাকার কোনো ওয়ে নাই, এখানে থাকার দরকারও নাই আমার, আমি আমার সোজা রাস্তা দেখে চলে যাই।
আমরা কিন্তু অনেকক্ষণ যাবত এখানে থাকি, বাট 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 কারোর পাত্তা কিন্তু আমরা এখানে পাই না। গাইস এক ঘন্টা ছেলে আইডিতে থেকে কি আমরা কোনো মেয়ের কাছ থেকে কোনো পাত্তা পাবো না এখানে? এমন একটা হয়ে গেল না। তো চলো আমরা একটুখানি ট্রাই করে দেখি আরো পাই কিনা। তো সোশ্যাল ল্যান্ডে কিন্তু আমরা আবারও চলে আসলাম। আর গাইস এখানে কিন্তু একজন আমাকে ইনভাইট দিতেছে মিস নামে, বাট এটা আমরা রিজেক্ট করবো কারণ ওই পোলা। তো তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে কিন্তু অনেকগুলো আছে। এরে বাস গাইস একটা কিন্তু পেয়ে গেছি, একটা কিন্তু টিম আপ করা শুরু করে দিচ্ছে অলরেডি আমার সাথে। ভাই এর নাম হচ্ছে মারুফ, বাট এ আবার লেডি ক্যারেক্টার নিয়ে আসছে, বিষয়টা কেমন একটা হয়ে গেল না? নাম ছেলে বাট ক্যারেক্টার মেয়ে, এটা কেমন ধরনের? আমার কাছে কিছুটা গে টাইপের মনে হচ্ছে। এই কিন্তু আমার সাথে অনেকক্ষণ যাবত টিম আপ করার চেষ্টা করতেছে, প্লাস রিকোয়েস্ট হইতেছে, বাট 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 গাইস আমি তো বোকা না অতটা। গাইস চলো আমরা আবার একটা সোশ্যাল স্টার দিয়ে দিই। আমার হাতে আছে আর মাত্র 15 মিনিট, 45 মিনিট যাবত কিন্তু আমরা সোশ্যালে কাটিয়ে দিলাম, বাট বাট এইখানে কিন্তু কাউরে আমরা পাইলাম না। নতুন সোশ্যাল ল্যান্ডে এসে কি আমরা কাউরে পাবো এইখানে? ভাই এখানে থাকার আমার কোনো যোগ্যতাই নাই, কারণ এইখানে যে সব বড় লোক ফোলাপাইন আছে এদের ভেতরে আমি তো নস্যি। তারপরেও কি আর করার, আমরা একটু ঘোরাঘুরি করে দেখি যে আমরা কারোর কাছ থেকেও পাত্তা পাই কিনা। গত 45 মিনিট ধরে যেহেতু পাই নাই, আমার মনে হয় না আর 15 মিনিটের ভেতরে আমরা কারোর কাছ থেকে পাত্তা পাবো। এই সোশ্যাল ল্যান্ডে কিন্তু যা সে ডুয়ো পার্টনার নিয়ে চলে আসছে, যার কারণে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করতে খুবই খুবই কষ্ট হইতাছে। বাট আমি তো হাল ছাড়বো না, এই দেখবো 15 মিনিটের ভিতরে আমরা পারি কিনা। তো গাইস আমরা সামনের দিকে তাকাই দেখি একজনের কিন্তু আবার নেট নাই, দৌড়াইতে দৌড়াইতে তার নেট গেছে গা। তো গাইস গত 15 মিনিট ধরেও কিন্তু আমরা এখানে আসি, বাট একটারও কিন্তু আমরা এখানে পাই না। যার কাছেই যাই সেই কিন্তু পিছন ঘুরাই চলে যায়, যার কারণে আমরা আবার সোশ্যাল ল্যান্ড দেশটা দিয়ে দিলাম। ভাই আর মাত্র 5 মিনিট বাকি আছে আমাদের হাতে, সম্ভব না এই 5 মিনিটের ভিতরে, কারণ দেখো আমরা এত ঘোরাঘুরি করতেছি, এত এ করতেছি, এখন কিন্তু রিকোয়েস্ট দেওয়া শুরু করছি, বাট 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 এখানে কিন্তু কারোরে আমরা পাই না। যারাই আমরা রিকোয়েস্ট দিই সেই কিন্তু আমাদের রিকোয়েস্টটা ক্যান্সেল করে দেয়। এইখানটায় দুইজনে পেয়ে গেছিলাম, বাট এরা আমার অপমান করলো, যার কারণে কিন্তু আমি ওদের ললিমোটা দিয়ে দিলাম। গাইস এইবার কিন্তু আমরা চলে আসলাম এখন একটা মেয়ে আইডিতে, আর এই আইডিটার নাম কিন্তু দেওয়া আছে নুসরাত। ভাই আইডিটা নিছি আমার এক্স এর কাছ থেকে। ও মাই গড, আমার এক্স আবার কি দিয়ে রাখছে? Nobody is loyal, it's just a game. আহারে গাইস চলো আমরা ডিরেক্ট সোশ্যাল স্টার্ট দিয়ে দিই। এখন আমরা তো জানি যে এই আইডিতে আমরা পাত্তা পাবোই, কারণ এটাতে কালেকশন থাক বা না থাক, মেয়ে আইডি তো গাইস, মেয়ে আইডিতে পাত্তা পাবো না এটা কেমন একটা না। আমরা কিন্তু সোশ্যালে চলে আসলাম এবং আমরা ঘুষি দিয়েছিলাম। আরে বাস একটা হিপ হপ চলে আসলো, খাইছে রে ভাই খাইছে। এত সময় ধরে আমরা ছেলে আইডি থেকে পাত্তা পেলাম না, আরে আরেকটা চলে আসলো।
राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो, लेकिन लौंडा यहां नहीं रुक।
ও বাবা আবার আমারে কে রিকোয়েস্ট দেয়? ভাই কালেকশন থাক আর না থাক, তুমি মেয়ে তো তোমার পাশে ছেলে থাকবে, এটা স্বাভাবিক বিষয়।
একটা একটা করতে করতে কিন্তু গাইস তিনটা চলে আসলো আমার কাছে, ভাই চারটা চলে আসলো, আবারও একটা I high, এটা তো লাইন পড়ে গেছে দেখতে পিছনে। গাইস মজা তো হবে এইবার। দেখো দেখো রিকোয়েস্ট কিন্তু দেওয়া শুরু করে দিছে একটা। আচ্ছা, একটা ঘুষি দিয়ে দেখে আসে কিনা কেউ। আরে একটা ঘুষিতে তিনজন চলে আসলো। ওরে বাবা রে ভাই, আবার পিছন দিক দিয়ে আমার লাভ ইমোট দেয়, সরি প্রপোজ ইমোট দেয়। এ কি রে, I high, এ আবার লেখা I love you.
I love you baby.
ও মা গো, the true love. তুমি কি জানো আমি কে? আমি তো মেয়ে না। যাই হোক গাইস, এই কিন্তু বারে বারে লিখতেছে I love you, I love you, শুধু লিখতেই আসিল। শুধুমাত্র একটা ঘুষির পাওয়ার, একটা ঘুষিতেই কিন্তু সবাই চলে আসতেছে। আর এই শুধু আমার পিছন ছাড়তেছে না, শুধু এসে বলতেছে I love you, I love you, শুধু এই করতেছে। শাওয়া। সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা কিন্তু এখানে মেয়ে আইডিতে কিন্তু একটা মেয়েও পটিয়ে নিই, তারপরে কিন্তু অপরের সাথে অনেক কথাও হয় এন্ড তাকে কিন্তু আমরা পটিয়েও ফেলি। তো গাইস চলো আমরা আবার একটা সোশ্যালে নতুন করে স্টার্ট দিয়ে দিলাম এবং দেখা যাক ভাই এটা কি মনে হচ্ছে আমরা সেই সোশ্যাল ল্যান্ডে আবার চলে আসলাম। এই আবার ওইটা না, ওই পোলাটা না যে শুধু I love you I love you, এরেই বাস আবার। ভাই সোশ্যালে কি এর কাজটা শুধু এইটাই যে মেয়ে দেখলেও I love you I love you করতে হবে শুধুই? এই যে সোশ্যালে এসে আমি একটা জিনিস খেয়াল করলাম, এই পোলাটার লেভেল কিন্তু নাই, ব্যাজেস কিন্তু একটা একটা সিজন শুধু গেম খেলছে, তাও এই সিজন। বাট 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 এর কাছে কিভাবে সিজন 8-এর ইমোটটা আসলো? গাইস কতগুলা ইমোট ওর কাছে, ম্যাক্স ইমোট প্লাস অনেক অনেক ইমোট কিন্তু সে আমারে দেখাইতেছিল। ভাই রে ভাই, দুইটা কিন্তু আমার পিছনে লেগে গেছে, ওইটাও লেগে গেছে আর সাথে কিন্তু আরেকটাও চলে আসলো। তো গাইস এইগুলো নিয়ে কিন্তু আমি অনেকক্ষণ যাবত একটু ঘোরাঘুরি করি, তারাও কিন্তু আমাকে ইমোট দিতে থাকে। সব থেকে মজার বিষয় হলো তারা কিন্তু জানে না যে আমি ছেলে। ভাই আমি কিন্তু দৌড়াচ্ছি আর আমার পিছে তাদের আসতে বলতেছি, তারাও কিন্তু চলে আসতেছে আমার পিছে। আমরা কিন্তু নতুন করে আবার একটা সোশ্যাল ল্যান্ডে চলে আসলাম। আর দেখো দেখো আমার পিছন কিন্তু ছাড়তেছে না কেউ। Power of lady guys, power of ladies. তো আমরা কিন্তু এখানে এক ঘন্টা ছেলে আইডিতে থাকলাম এবং এক ঘন্টা মেয়ে আইডিতে থাকলাম। তোমরা তো দেখতেই পেলে যে কোন আইডিতে আমরা বেশি পাত্তা পাইছি। স্বাভাবিক বিষয় ভাই, একটার পিছনে 10টা থাকবেই। খোঁজ নিয়ে দেখো তোমার গার্লফ্রেন্ডও কয়টা চালায়। মাইন্ড করলে হবে না ব্রাদার, মাইন্ড করলে হবে না। যদি তোমাদের গার্লফ্রেন্ডকে পরীক্ষা করতে যাও তাহলে মাহিন ভাইয়ের কাছে তাদের নাম্বারটা দিয়ে দাও, তিনি পরীক্ষা করে দিবেন যে তিনি লয়াল কি দয়াল। গাইস আমার এই কথায় কেউ মাইন্ড করো না, যদি তোমরা ট্রাই করতে চাও তাহলে মাহিন ভাইকে নক দিয়ে দেখতে পারো। আর গাইস এই এক ঘন্টা মেয়ে আইডিটা কিন্তু জিতে গেল, ছেলে আইডি কিন্তু হেরে গেল ভাই। মেয়ের আইডি লেভেল হচ্ছে মনে হয় 40 কি 50, আর ছেলে আইডি লেভেল হচ্ছে 89। এটা কি কোনো কথা? তো গাইস আজকের ভিডিওটা এটুকুই, আর পরবর্তী ভিডিও তোমরা কি চাও অবশ্যই কমেন্ট করো। তো বাই বাই, আল্লাহ হাফেজ।